দুনিয়ারই পিছে পইরা গেছি আমি ভুলে, এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। হাওয়া নামের মেশিন যেদিন বন্ধ হয়ে যাবে, এই পৃথিবী ছেড়ে সেই দিন চলে যেতে হবে। এই পৃথিবী ছেড়ে সেই দিন চলে যেতে হবে। আতর গোলাপ চন্দন মেখে আমাকে সাজিয়ে মসজিদের ওই খাটিয়াতে আমাকে উঠাবে। সাড়ে তিন হাত মাটির ঘরে আমাকে শুয়াবে। হাওয়া নামের মেশিন যেদিন বন্ধ হয়ে যাবে, হাওয়া নামের মেশিন যেদিন বন্ধ হয়ে যাবে, দুনিয়ারই পিছে পইরা গেছি আমি ভুলে, এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। দুনিয়ারই পিছে পইরা গেছি আমি ভুলে, এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। হাওয়া নামের মেশিন যেদিন বন্ধ হয়ে যাবে, এই আমি আর থাকবো না রে, লাশ হয়ে যাব। এই আমি আর থাকবো না রে, লাশ হয়ে যাব। হৃদয় দিয়ে ভালো আমি বেসেছিলাম যাদের, ভাবতে বড় কষ্ট হয় রে আর পাবো না তাদের। হাওয়া নামের মেশিন যেদিন বন্ধ হয়ে যাবে, এই পৃথিবী ছেড়ে সেদিন চলে যেতে হবে। এই পৃথিবী ছেড়ে সেদিন চলে যেতে হবে। দুনিয়ারই পিছে পইরা গেছি আমি ভুলে, এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। দুনিয়ারই পিছে পইরা গেছি আমি ভুলে, এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। হাওয়া নামের মেশিন যেদিন বন্ধ হয়ে যাবে, এই পৃথিবী ছেড়ে সেই দিন চলে যেতে হবে। এই পৃথিবী ছেড়ে সেদিন চলে যেতে হবে।